মূলত প্রতিভা বিকাশের লক্ষ্যেই 12 বছর যাবৎ পত্রিকার প্রকাশ করে আসছে চিরসবুজ পল্লী পাঠাগার। রবিবার বিকেলে Times14 বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন সংস্থার স্রষ্টা বীরেন শীল। তিনি এদিন আর কি কি বলতে চেয়েছেন শোনাবো।
আমার নাম বীরেন শীল।
আচ্ছা, এইখানে এই মানে পাঠাগার কেন্দ্রিক যে আন্দোলন, যে মানে সাংস্কৃতিক বিকাশের যে একটা রাস্তা তৈরি হচ্ছে টুঙ্গিদিঘি করণদিঘির মানুষদের নিয়ে, এই বিষয়ে আপনার কি বলার?
হুম। হ্যাঁ, আমার বলার হচ্ছে এটা একটা চিরসবুজ পল্লী পাঠাগারের পক্ষ থেকে আমরা এটা শুরু করেছিলাম। এবার 12তম হচ্ছে গিয়ে পত্রিকা প্রকাশ। এই পত্রিকাটা উদ্যোগ নেওয়ার একমাত্র যেটা মূল উদ্দেশ্য ছিল আমাদের এখানকার আশেপাশের ছেলে মেয়েদের নিয়ে তারা ওদের সৃষ্টির যে ওদের প্রতিভার যে বিকাশ সেটাকে তুলে আনার জন্যে আমরা এটাকে শুরু করেছিলাম এবং সেটা আজকে অনেকটা ব্যাপ্তি লাভ করেছে। আরও আগামীতে যেন আরও প্রসার ঘটে তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব।
অঙ্কনের পর্যবেক্ষক মনিকা কুণ্ডু কি বলতে চেয়েছেন শুনুন তার মুখ থেকেই।
মনিকা কুণ্ডু।
আচ্ছা, এখানে আজকে যারা এসছে এরা কি এখানকারই স্থানীয়?
এখানকার স্থানীয় রয়েছে, বাইরে থেকেও এসছে, যেমন করণদিঘি, আলতাপুর, টুনিভিটা, এরকম বিভিন্ন জায়গা।
বা ওরা দেখা যাচ্ছে বিভিন্ন দেবদেবী মানে বিভিন্ন দৃশ্যপটের ছবি আঁকছে, তো কেমন সম্ভাবনা দেখতে পাচ্ছ ওদের মধ্যে?
সম্ভাবনা বেশ ভালোই, সবাই বেশ সুন্দর সুন্দর করছে। এখন হচ্ছে দেখা যাক ফাইনাল জাজমেন্টে কি আসে।
আগামী দিনে কি ইচ্ছে আছে?
এরা এখন কতটা গ্রো করে, আমাদের এদের নিয়ে আরো অনেক দূর এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে। এখন দেখা যাক সবাই কিরকম সাপোর্ট করে।
এই পাঠাগার কেন্দ্রিক এই যে এরকম একটা প্রতিযোগিতা, এটা কেমন লাগছে তোমার কাছে, কেমন মনে হয়?
ভীষণ ভালো লাগছে। আমাদের মতন আমাদের এই টুঙ্গিদিঘি অঞ্চলে একটা এরকম যে শিক্ষণীয় স্থান রয়েছে, এটা হচ্ছে ভীষণ ভালো লাগছে।
উপস্থিত প্রিয়াঙ্কা কুণ্ডু কি বলেছেন জানবো।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা কুণ্ডু।
আচ্ছা, এইখানে কারা এসছে?
এখানে আমার ছেলে আজকে
ছেলে। আচ্ছা, ওরা কি করছে?
আজকে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে।
আচ্ছা, সবার মাঝখানে, অনেকের মাঝখানে আঁকছে, বাড়িতেও তো আঁকে, তো দুটোর মধ্যে কিছু পার্থক্য আছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, অবশ্যই পার্থক্য আছে। আমি চাই দিয়েছি এখানে কম্পিটিশনের নাম যে ওর একটু মানে ভয়টা কাটবে, তার জন্য বাড়িতে একরকমভাবে আঁকে আর এখানে সবার মাঝখানে আঁকানো একটা আলাদা।
সব মিলিয়ে ভালোই লাগছে।
অঙ্কন প্রতিযোগিতার প্রশিক্ষক জগন্নাথ মহান্ত কি বলেছেন জানাবো।
আমার নাম জগন্নাথ মহন্ত।
আপনি এখানে কি করছেন?
এখানে এই অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, ছোট ছোট ছেলেমেয়েরা তারা আর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সেখানে
কতজন উপস্থিতির সংখ্যা?
মোটামুটি 170।
70। কি সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন?
170। আমি দেখতে পাচ্ছি টুঙ্গিদিঘিতে যে ছোট ছোট ছেলেমেয়েরা তাদের এত সুন্দর হাতের ছোঁয়া, এত সুন্দর তারা আর্ট করছে, এটা এই প্রতিযোগিতার মধ্য দিয়ে তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি আরও, যেন তারা ভবিষ্যৎ জীবনে আরও অনেক এগিয়ে যায়। অঙ্কন তো একটা সৃষ্টি, তাদের মধ্যে থেকেও যেন একটা সৃষ্টির প্রতিভা আরও জেগে ওঠে, সেই সম্ভাবনাটা দেখতে পাই।
পাশাপাশি চিরসবুজ পল্লী পাঠাগারের গ্রন্থাগারিক শরৎচন্দ্র বর্মন কি বলেছেন জানুন।
আমার নাম শরৎচন্দ্র বর্মন।
কি পদে আছেন আপনি এখানে?
আমি টুঙ্গিদিঘি চিরসবুজ পল্লী পাঠাগারের গ্রন্থাগারিক।
আজকে কি প্রোগ্রাম অনুষ্ঠান চলছে আপনার?
আজকে চলছে আমাদের এখানে আমাদের এবার দ্বাদশতম পত্রিকা প্রকাশ অনুষ্ঠান চলছে। আমাদের পত্রিকা সৃষ্টির খোঁজে এবার প্রকাশ হচ্ছে।
সেই সঙ্গে আর কি কি অনুষ্ঠান চলছে, কার্যক্রম?
সেই সঙ্গে আমাদের হচ্ছে আবৃত্তি প্রতিযোগিতা, আর্ট প্রতিযোগিতা, তাছাড়া সাংস্কৃতিক আরও অনুষ্ঠান চলছে আমাদের, হচ্ছে আরও।
মানে এটা তো পাঠাগার কেন্দ্রিক নাকি? পাঠাগারকে কেন্দ্র করে সমস্ত পাঠকদের নিয়ে এই এটা এই ব্যাপ্তিটা মোটামুটি কতটা আছে আপনার?
পাঠাগারের কেন্দ্র করেই হচ্ছে, হ্যাঁ, হ্যাঁ।
মানে কোথা থেকে কোথা পর্যন্ত আছে? মানে আমি বলতে চাইছি যে মানে এই বিস্তারটা আপনার, এই যে সাংস্কৃতিক বিকাশের বিস্তারটা, এটা একটু বলেন আপনি।
সাংস্কৃতিক বিকাশের বিস্তারটা আমাদের যেরকম মনে করেন বিভিন্ন সঙ্গীত আছে, হ্যাঁ, তারপরে ক্লাসিক্যাল কিছু আছে, তারপরে রবীন্দ্রসঙ্গীত আছে, আরও অনেক কিছু আছে।
বিশেষ কি কি জন্য আপনি এই পাঠাগারকে অন্যদের থেকে আলাদা করবেন?
বর্তমান যুব সমাজ অন্যদিকে চলে যাচ্ছে, তাদেরকে যেন এক জায়গায় ধরে রাখা যায়, তাদেরকে যেন বিপদগামী না হয়, তাদেরকে যেন একটা ভালো একটা দিকে আমরা নিয়ে আসতে পারি, সেই জন্য এই প্রোগ্রামটা আমরা করছি।
বাস্তবে এই জাতীয় অনুষ্ঠানের যে কার্যকারিতা সুদূর প্রসারী তা মনে করেন উপস্থিত সমস্ত গুণীজনেরা। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।